আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। সকালবেলা অনেকক্ষণ ক্যামেরা ধুই নাই, আমার অনেক কাজ শেষ করে ফেলছি। এখন নাস্তা খাবো। 11টা বাজে, 11টা বাজে নাস্তা খাবো। দেখেন, রান্না শেষ করে ফেলছি সকালবেলা। কি কি রান্না করলাম দেখেন। গুঁড়া মাছ, ডিম দিয়ে ডাল, আমার মেয়ের খুব পছন্দ হয়েছিল তাই, শুটকি ভুনা, তারপরে কালিজিরা ভর্তা আর ধনিয়া পাতা ভর্তা। সব শেষ করে ফেলছি। এখন নাস্তা তৈরি করতেছি, নাস্তা খাবো। সকালবেলা আপনাদের ভাইয়া ভাত খাবে বলছে, পরে ভাত রান্না করতে গিয়ে সবই করে ফেলছি একবারে, তাড়াহুড়া করে করলাম। বাচ্চাদেরকে নাস্তা দেই, ডিম পোস্ট করব। না, এই পাশ থেকে। দুপুর 12টার সময় মনে হইতেছে সকাল 6টা বাজে। দেখেন কি কুয়াশা, কি ঠান্ডা। গ্রামে মনে হয় এখন অনেক শীত। দেখছেন? আমার বুয়া কথা বলে ওই যে। আল্লাহ। শুকনার দিন এই। দেখো আমার ফুলটা কত সুন্দর হয়েছে। কি বলো?
তুমি চালাইতেছি, এমন কেন লাগবে আমারটা?
এই, এখন ওটা নিও না, এখন ওটা চালাইতেছে। তোমারটা তুমি চালাও। এই তিনটা ফুল ফুটলে তো অনেক সুন্দর লাগতো। ও, ছাদে মানুষের কাপড় চোপড়, আজকে কারো কাপড় চোপড়ই শুকাবে না, রোদ নাই একটুও। আমার বেডশিট ধোয়া দরকার, বেডশিটগুলো ময়লা হইছে, উঠাইতে পারতেছি না শীতের কারণে। ইস, ইচ্ছা করে না শীতের মধ্যে কোনো কাজকর্ম করতে। এই আলু পেঁয়াজ, আলু পেঁয়াজ, আলু কেনা দরকার, রসুন কিনতে হবে, পেঁয়াজও কিনতে হবে। এই পেঁয়াজগুলো ভিজা ভিজা। হ্যাঁ, আমরা এখন খাবো, আসো রিহান, আসো, ভাত খাওয়াই দেই। যে ভর্তা দিয়ে ভাত খাইতে আজকে অনেকদিন পর ভর্তা বানাইলাম গো।
ভর্তা দিয়েই এনাফ, আর কিছু লাগবে না। রিহান, এটা খাও না, আসো। হুজুর, হুজুর আসে, দেরি আছে, মাত্র নামাজ পড়তেছে, আসো। পিৎজা খেয়ে নাও। দাও তো আর এক পিস। কলা পরে খাও, কলা খাওয়া লাগবে না এখন। পিৎজাটা কেমন লাগলো? পিৎজা আমি বানাবো, ধরো আমার চিজ শেষ হয়ে গেছে, চিজ I না, পিৎজা বানাই দেবো আম্মা। চিজটা অর্ডার করতে হবে। চা খাচ্ছি, রিতা আসলো কেবল, 6টা বাজে আসছে। ওকে চা দিলাম আর আমি চা নিলাম। রিহান, তোমার হুজুর আসতে পারে, তুমি শেষ করে উজুটা করে ফেলো। কে আসছে? কি ব্যাপার নিলয়, তুমি আসো না কেন আমাদের বাসায়?
কালকে স্ট্রংগেস্ট ব্যাটলগ্রাউন্ড আপডেট দিবে কালকে।
জানি।
দেখছো?
আমি।
তোমার পরীক্ষা শেষ হয় নাই?
পরীক্ষা শেষ অনেক আগে।
তাহলে তুমি কি বাড়িতে গেছিলা নাকি?
না।
তাহলে?
বাসায় ছিলাম।
তাহলে আসলা না যে, বসো।
আমরা আসে নাই। ও মনে করছে আমরা আসি নাই এখনো।
তাই?
আমি মনে করছি
এই দেখ, এটা আমার ফ্রেন্ড।
আমরা তো 2-3 দিন থেকে চলে আসছি।
2-3 দিন, 5 দিন থাকছি।
কোথায়?
4 দিন, 4
4 দিন থাকছি।
আমি আবার মনে করছি 20 তারিখে আয়া পড়বো। ভুইলা গেছি।
17 তারিখে আসছি।
আমি জানলা।
তাহলে বন্ধুকে নিয়ে আসলে একটু খাইলা আসো গা নিচে থেকে।
নিচে অনেক ঠান্ডা, ঠান্ডায় মরে যাবো ভাই, কি বলো তুমি?
আল্লাহ, তাতে কি হয়েছে?
আমি কালকে আমার সাইকেলটা ইয়ে করতে বলবো, সাইকেল নিয়ে যাইতে পারবো।
ও, বাই the way, আমার সাইকেল কিনা হয়েছে, আমার মামার টাকা পাঠাইছে।
তোমার মামা কি বিদেশ থাকে?
হ্যাঁ।
ও।
টাকা পাঠাইছে। ওই টাকা দিয়া সাইকেল কিনছি।
তাই?
এখন ঘরে আছে।
গুড।
মামা বলছে কি, ভালো কইরা পড়াশোনা কইরো, লেখাপড়া করো, পরীক্ষায় যদি পাশ করো, তাইলে তোমার জন্য একটা ফোন পাঠাবো, আইফোন।
ও বাবা, তাই?
হ্যাঁ।
এই দেখো, এটা তো উড়া যায়।
আচ্ছা, খেলো তোমরা। নীল, ওর বন্ধু চলে আসছে।
আমি আপডেটের কথা শুন না, লাফানো নাচানাচি শুরু।
আমি।
ও মনে করছে আমরা আসি নাই।
আমি দেখছিলাম নতুন ছবি আসছে।
বাড়ি থেকে। এই নিলয়, তুমি এই পিৎজাটা খেয়ে ফেলো, ধরো। তুমি আমাদের সে গেস্ট আসছো, খাও। না, এখানে সস আছে না।
আমি এত ল্যাগ দিতেছে ভাই।
এই সসটা দিয়ে খাও।
আমার আঙ্কেল আছে।
তুমি রিহান এটা শেষ করো, বন্ধুর সাথে শেষ করো।
ইচ্ছা গেছে।
তখন আমি হুজুর আসছিল তো খাওয়া হয়নি।
আচ্ছা তুমি খাও, এই সস দিয়ে খাও নিলে।
আমি খেলতেছিলাম না, আমি খেলে মরে গেছি।
বাচ্চাদের জন্য রাত্রে দেখেন স্পেশালভাবে কাবাব তৈরি করেছি, রিতা ভর্তা ভাত দিয়ে খাচ্ছে। অনেক টেস্টি টেস্টি খাবার, শুধু টেস্টি খাবারই খাওয়াই আমি নাকি? ভর্তা করলাম আজকে কত রকম, আবার এই কাবাব রাত করে দেখেন। খালি রান্না বাড়ার কাজেই আছি। বাচ্চাদের পছন্দের খাবার, স্বামীর পছন্দের খাবার। আমার জামাই আজকে দেখেন আমার জন্য ফুল নিয়ে আসছে। আমার জন্য একটা বড় আপু দিছে ফুলটা, আপুকে আমি অনেক thank you দিচ্ছি, ধন্যবাদ আমার জন্য ফুল পাঠানোর জন্য। ফুলগুলো কত সুন্দর। আমার ফুলদানিগুলো সব ভিতরে বের করা হয় নাই, এর জন্য এখানেই রাখলাম, থাক। আমার রাতের খাবার এখানে আছে খেজুর, কলা, ওটস আর হচ্ছে গিয়ে টক দই আর Cornflakes.
উড়ে তুই কেন ও হ্যাঁ, সেটাও রেকর্ড করছে বাই the way. এই যে তুই যে আমরা ডাইনিং রুমে বসে যে খেলতেছিলাম, তুই আসার পরে ফেমাস হয়ে যাবে তো কেন তুমি ও
এখন রাতের বিদায় নেই, রাতের ডিনার করতে সাথে বিদায় নিয়ে আসো, নীলয় আসো, বলো
চিরবিদায়।
চিরবিদায়। চিরবিদায় তো দেওয়া যাবে না।
চিরবিদায় কেন? চিরবিদায় নেওয়া যাবে কেন?
রিহান এখনো বন্ধুর সাথে খেলে দেখেন। রিহানের বন্ধু আমাদের নিচেই থাকে। রিহানের বন্ধু অনেকদিন আসে না আমাদের বাসায়, ওর নানুর বাসা নিচে, তাতে কি হয়েছে?
আমাদের নিচে না, বাসার নিচে থাকে।
এখন গুড নাইট, বাই বাই। আমরা ডিনার করতেছি, আবার আগামী দিন দেখা হবে। আমাদের সাথে থাকবেন, আমাদেরকে ফলো করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং সাথে থাকবেন।
লাইক দিয়ে কি করবেন?
আসসালামু আলাইকুম বলো, আসসালামু আলাইকুম।
একটা কমেন্ট কইরা দিবেন,
হ্যাঁ, একটা কমেন্ট করবেন, হ্যাঁ, লাইক দিবেন, শেয়ার করবেন, বলো,
লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।
হ্যাঁ, সাবস্ক্রাইব করবেন, হ্যাঁ, গুড।
সাবস্ক্রাইব, ফেসবুকে সাবস্ক্রাইব করবেন।
আল্লাহ হাফেজ।